জীবনের এই বাস্তবতা তুমি যতই এড়ানোর চেষ্টা করো, শেষ পর্যন্ত তোমার সামনে এসে দাঁড়াবে। আমরা সবাই ভেবেছি পৃথিবীতে কিছু মানুষ সত্যিই নিঃস্বার্থ, কিছু মানুষ সত্যিই আপন, কিন্তু বাস্তব জীবনের নিয়ম অনেক কঠিন। বাস্তবতা হলো সবাই নিজের স্বার্থ খুঁজে। যারা আজ তোমার পাশে আছে, কাল তাদেরও নিজের সুবিধা খুঁজে অন্য পথে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। যারা তোমার কাছে সবচেয়ে আপন, প্রিয় মনে হয়েছে, প্রয়োজনের সময় তারা অচেনা হয়ে যায়। তাই অন্ধভাবে কাউকে বিশ্বাস করা, আবেগের আড়ালে নিজের স্বার্থ ভুলে যাওয়া, এমনকি সাময়িক আনন্দের জন্য নিজের মূল্য হারানো, সবই শেষ পর্যন্ত তোমার জীবনের ক্ষতি করে। বাস্তব জীবনে সম্পর্ক মানে শুধু ভালোবাসা নয়। সম্পর্কের আড়ালে মানুষ প্রায়শই নিজের স্বার্থ দেখে, সুযোগের হিসাব কষে। আজ তোমার কাছে যে আনন্দদায়ক মনে হতে পারে, কিন্তু কাল সেই আনন্দ বদলে ভয়, সন্দেহ এবং আফসোসে পরিণত হয়। তাই নিজের শক্তি চেনা, নিজের চেতনা জাগানো, নিজের অবস্থান বোঝা এবং নিজের স্বার্থ আগে দেখার চেতনাকে জীবনের মূল ভিত্তি বানানো জরুরি। আজ যারা আপন মনে হয়, তারা কাল তারাই অন্যরকম হতে পারে। এটাই কঠিন কিন্তু সৎ বাস্তবতা। নিজেকে সচেতন রাখা মানে দুর্বলতা নয়, বরং এটি জীবনকে বাঁচানোর সবচেয়ে বড় কৌশল। নিজের সীমা নিজেই টানা শেখো, নিজের মর্যাদা রক্ষা করো, নিজের নিরাপত্তা নিশ্চিত করো। সাময়িক সুবিধা বা আবেগের কারণে নিজের আত্মসম্মান হারালে পরিণামে হাতে থাকবে শুধু শূন্যতা, হতাশা, অনিশ্চয়তা এবং দীর্ঘ আফসোস। এই সচেতনতা অর্জন করলেই তুমি সত্যিকারের শক্তিশালী একজন মানুষ হিসেবে টিকে থাকতে পারবে। বোন, মনে রেখো, চরিত্র, চেতনা এবং নিজের স্বার্থের প্রতি সতর্কতা বজায় রাখলেই জীবনে সত্যিকারের শক্তি পাওয়া যায়। সাময়িক আনন্দের জন্য জীবনকে বাজি ধরো না। নিজের চেতনা জাগাও, নিজের শক্তি চলো, নিজের চেতনা জাগাও, নিজের শক্তি চলো, নিজের স্বার্থকে অগ্রাধিকার দাও। কারণ শেষ পর্যন্ত যে নারী নিজের মর্যাদা, নিজের নিরাপত্তা এবং নিজের স্বার্থ রক্ষা করতে পারে, তাকে প্রকৃত শক্তিশালী বলে।
তাই মনে রেখো, চরিত্র, চেতনা এবং নিজের স্বার্থের প্রতি সতর্কতা বজায় রাখলেই জীবনে সত্যিকারের শক্তি পাওয়া যায়। সাময়িক আনন্দের জন্য জীবনকে বাজি ধরো না, নিজের চেতনা জাগাও, নিজের স্বার্থকে অগ্রাধিকার দাও। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার পেজটি ভিজিট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।